নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা ভলিউমকে দিয়ে Smart Entry করব। আমরা অনেক ক্ষেত্রে করি কি, আমরা ঠিকঠাক প্রাইস অ্যাকশনকে দেখে, প্রাইসের ওঠানামাকে দেখে আমরা Entry করে নিই এবং আমরা ভুল জায়গাতে Entry করে নিই শুধুমাত্র ভলিউমকে না দেখার ক্ষেত্রে, যে Volume তার সঙ্গে নেই বাট প্রাইস উপর দিকে উঠছে। এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রাইস উপরের দিকে হচ্ছে, আমরা ট্রেড নিলাম প্রাইসের উপর বেস করে, বাট তারপরেই আমাদের স্টপ লস হিট করে গেল। এক্ষেত্রে যদি আমরা একটু ভলিউমকে সঙ্গে নিয়ে নিই, ভলিউমকে যদি আমরা কনফার্মেশন নিই, তাহলে কিন্তু আমাদের ট্রেডিংটা একটা স্মার্ট ট্রেডিং হতে পারে এবং আমরা Smart Entry করতে পারি। সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি প্রথমেই দেখতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা দেখব Volume কি। Volume হচ্ছে সেই জিনিসটা, সেটা হচ্ছে যে পিরিয়ডের মধ্যে আমি, যে পিরিয়ডে বা যে সময়ের মধ্যে আমি ভলিউমটাকে যাচাই করবার চেষ্টা করছি বা গণবার চেষ্টা করছি বা পরিমাপ করবার চেষ্টা করছি, সেটা হচ্ছে সেই সময়ে কত শেয়ার কেনা বেচা হচ্ছে তার হিসাবই হচ্ছে Volume. যে ধরুন আমরা যদি একদিনের যদি Volume আমরা নির্ণয় করবার চেষ্টা করি, তাহলে 9:15 থেকে 3:30 মিনিটের মধ্যে যে কতগুলো স্টক কেনা বেচা হয়েছে, যদি আমরা XYZ কোম্পানির যদি একটা স্টকের হিসাব করি, তাহলে XYZ কোম্পানির 9:15 থেকে 3:30-এর মধ্যে যতগুলো স্টক বা শেয়ার কেনা বেচা হয়েছে সেটাকেই ওই দিনের Volume বলা হয়, রাইট? এবং Volume যত বেশি হবে তার মানে বুঝতে পারবেন যে সেখানে লিকুইডিটি আছে, সেই যে স্টকটা খুব ভালোভাবে মার্কেটে কাজ করছে এবং সেই স্টকটাতে মানুষ ইন্টারেস্টেড আছে। মানুষ বলতে যারা স্মার্ট মানি তারা ইন্টারেস্টেড আছে, কারণ তারাই ভলিউমটাকে কিন্তু বৃদ্ধি করে। সোজা ভাষায় Volume বলে দেয় মার্কেটের ভেতরের শক্তি, যেটা আমি একটু আগে বলছিলাম যে মার্কেট ওই যে স্টকটার আপনি Volume দেখছেন, সেই Volume বা ওই স্টকটা যে কতটা শক্তিশালী স্টক, সেটাই আপনাকে Volume কিন্তু আপনাকে বলে দেবে। এটা হচ্ছে ভলিউমের একদম বেসিক ধারণা। তো আমরা চলুন আমরা নেক্সট যেটা দেখবার চেষ্টা করব সেটা হচ্ছে যে Volume দিয়ে Entry ধরার উপায়টা কি। প্রথম হচ্ছে আমরা দুটো পয়েন্ট আজকে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে যে Volume এক্সপানশন ব্রেকআউটের সময় আমরা যখন ব্রেকআউট হয়, ধরুন যে কোনো, আমি বহুবার এটা আলোচনা করেছি, বহু ভিডিওতে আমি আলোচনা করেছি, তবু আমি আরেকবার এখানে আলোচনা করছি যাতে Volume সম্বন্ধে আপনাদের ধারণাটা আরো স্ট্রং হয়। ধরুন এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিয়ে যখন প্রাইস এখানে আসছে এবং ব্রেকআউট করবার চিন্তা ভাবনা করছে এবং বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হলো, এই ব্রেকআউটটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখবার ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমেই দেখব এর Volume এবং বিগত কিছুদিনের Volume, যে প্রাইস যখন উপরের দিকে উঠছে, এই যে উপরের দিকে মোমেন্টাম দিচ্ছে, এই যে উপরের দিকে মোমেন্টাম গুলো দিচ্ছে, তখন কি Volume বাড়ছে যখন উপরের দিকে বাইং প্রেসার, আমরা মানে উপরের দিকে প্রাইস উপরের দিকে উঠছে, সেক্ষেত্রে কি Volume বাড়ছে, ভলিউমের এক্সপানশন হচ্ছে? যদি হয় তাহলে আমরা বুঝবো যে এই ব্রেকআউটটা একটা স্ট্রং ব্রেকআউট হতে চলেছে এবং এই ব্রেকআউটটা ফলস ব্রেকআউট হবে না। তার কারণ Volume আপনার সঙ্গে আছে। যখন যখন উপরের দিকে প্রাইস উপরের দিকে মুভমেন্টাম দেখিয়েছে তখন তখন Volume কিন্তু বেড়েছে, যখন যখন উপরের দিকে উঠছে। এবং শেষে যখন এই ব্রেকআউটটা হলো, সেই ব্রেকআউটও কিন্তু ভালো Volume ছিল, বড় Volume ছিল, বড় Volume ছিল, Volume কিন্তু বেশি ছিল। সেক্ষেত্রে আমরা নিশ্চিত থাকতে পারি যে এই ট্রেডটা, এই ব্রেকআউটটা স্ট্রং ব্রেকআউট হবে। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। চলুন আমরা একটা এক্সাম্পল সহকারে দেখবার চেষ্টা করি। সেখানে গেলে আমরা দেখতে পাবো যে প্রাইস কি করছে, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে। যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, নামছে, আবার উপরের দিকে উঠছে। দেখুন Volume কিন্তু বাড়ছে, নামছে এবং দেখুন Volume উঠছে, বটমে Volume করছে। দেখুন উপরের দিকে উঠছে, গ্রিন Volume গুলো কিন্তু বড় বড় হচ্ছে, গ্রিন Volume বড় বড় হচ্ছে। এবং এই সময় যখন ব্রেকআউট হলো এই ক্যান্ডেলে Volume কিন্তু ভালো রকম বাড়ছে। এতে আপনাকে কি সাইন দিচ্ছে যে প্রাইস যখন যখন উপরের দিকে উঠছে Volume কিন্তু উপরের দিকে উঠছে, প্রাইস উপরের দিকে উঠছে Volume কিন্তু উপরের দিকে উঠছে, প্রাইস উপরের দিকে উঠছে Volume উপরের দিকে উঠছে। মানে বাইং প্রেসার এখানে বেশি, বায়াসরা এখানে বেশি, এখান থেকে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। শেষে যখন আপনার দেখলেন যে ব্রেকআউট হওয়ার সময় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হলো এবং সেখানেও Volume কিন্তু বেশি, মানে এই যে ব্রেকআউটটা এটা স্ট্রং একটা ব্রেকআউট, একটা আপনাকে মোমেন্টাম দিতে পারে। দেখুন প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম উপরের দিকে দেখিয়েছে। এটা হচ্ছে সিম্পল একটা কনসেপ্ট এবং এই কনসেপ্টকে যদি আপনি ইউজ করেন এবং ব্রেকআউট ট্রেডিং এর ক্ষেত্রে যদি লাগান তাহলে কিন্তু আরো বেটারলি আপনার ট্রেডিং মানে অ্যাকুরেসি রেট অনেকটা বেড়ে যাবে, আপনি ফলস ট্রেড থেকে বাঁচবেন, রাইট? নেক্সট যেটা সেটা হচ্ছে কনসলিডেশন এর পরে ভলিউমের স্পাইক। ধরুন আমরা তো অনেক ক্ষেত্রে দেখি যে প্রাইস এইভাবে একই রেঞ্জে প্রাইস সাইডওয়েজ মার্কেটে থাকে, প্রাইস সাইডওয়েজ মার্কেটে থাকে। এক্ষেত্রে কি Volume বেশি হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে দেখবার চেষ্টা করা হয় এবং কি Volume, গ্রিন Volume বেশি হচ্ছে না রেড Volume বেশি হচ্ছে, গ্রিন ভলিউমের স্পাইক বেশি হচ্ছে না রেড ভলিউমের স্পাইক বেশি হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু বোঝা যায় যেটা অ্যাকুমুলেশন হচ্ছে না ডিস্ট্রিবিউশন হচ্ছে। ডিস্ট্রিবিউশন হলে প্রাইস নিচের দিকে ব্রেকআউট করবে, ব্রেকডাউন করবে, আর যদি অ্যাকুমুলেশন হয় প্রাইস উপরের দিকে ব্রেকআউট করবে। এটা একটা সিম্পল ব্যাপার। যদি আমরা এই কনসলিডেশনের সময় মানে কনসলিডেশন যখন হচ্ছে, সাইডওয়েজ মার্কেট যখন থাকছে, মার্কেট যখন চপি থাকছে, মার্কেট যখন একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, তখন যদি মাঝে মাঝে Volume বার যদি বড় বড় হয়ে যায়, Volume যদি বার ভালো বড় বড় হয়, গ্রিন Volume বারগুলো ছোট ছোট রেড Volume বার, বড় বড় গ্রিন Volume, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝবো এটা বড় মুভ আসতে চলেছে, কারণ কেউ না কেউ এখানে অ্যাকুমুলেট করছে। এই যে বড় বড় গ্রিন Volume গুলো হচ্ছে, এই বড় বড় যে Volume গুলো হচ্ছে, এগুলো Volume বার, রাইট? এই যে বড় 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 যে Volume বারগুলো হচ্ছে, কেউ না কেউ এখানে বাই করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাবার ক্ষেত্রে। সেক্ষেত্রে যখনই ব্রেকআউট হবে, আমরা একটু আগে যেটা দেখছিলাম, যখনই গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হবে, সেই যে ক্যান্ডেলেরও Volume যদি বড় Volume হয় তাহলে বুঝতে হবে যে একটা সামনে বড় মুভ আসতে চলেছে এবং এই ব্রেকআউটটা সফল ব্রেকআউট। আমরা এক্সাম্পল সহকারে যদি বোঝবার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে প্রাইসের দেখুন, প্রাইস এখানে কি করছে, প্রাইস এখানে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, রাইট? এবং দেখুন বড় বড় গ্রিন Volume, প্রাইস উপরের দিকে উঠছে, আমি একটু আগে যেটা বললাম বড় বড় গ্রিন Volume, দেখুন একটা বড় বড় গ্রিন Volume স্পাইক করছে, গ্রিন ভলিউমে স্পাইক করছে, বড় বড় গ্রিন Volume স্পাইক করছে, বড় বড় গ্রিন Volume স্পাইক করছে। মানেটা কি? মানেটা এখানে বড় বড় কেউ না কেউ কোয়ান্টিটিতে বাই করছে, কেউ না কেউ বাই করছে, মানেটা কি? স্মার্ট মানি বাই করছে। স্মার্ট মানি বাই করছে মানেটা কি? সে এখানে অ্যাকুমুলেট করছে, সে তো আর যে দামে কিনছে তার নিচে দামে বিক্রি করবে না, না তার তো বেশি দামে বিক্রি করবে না, প্রাইসকে উপরের দিকে নিয়ে যাবে যে কোনো প্রকারে। এই জায়গাগুলোকে দেখে কিন্তু আমরা অ্যাকুমুলেশন জোনটাকে আইডেন্টিফাই করতে পারি যে এখান থেকে যখন ব্রেকআউটটা হবে তো সেই ব্রেকআউটটা একটা সফল ব্রেকআউট হতে পারে বা স্ট্রং ব্রেকআউট হতে পারে। এইভাবে যদি আপনি ব্রেকআউট ট্রেডিং এর আগে যদি তার হিস্ট্রিটাকে যদি আপনি একবার চেক করে নেন, অ্যানালাইসিস করে নেন যে তার ভলিউমের সঙ্গে প্রাইসের কি সম্পর্কটা হচ্ছে, তাহলে কিন্তু আপনার ফলস ব্রেকআউটের হাত থেকে আপনি অনেকটা বেঁচে যাবেন। দেখি এর পরের মুভমেন্টটা এখানে কি দেখিয়েছে। দেখুন পরে, দেখুন পরে একটা দুর্দান্ত আপ মোমেন্টাম দিয়েছে। যখনই এখানে ব্রেকআউট হলো বড় Volume দিয়ে, তারপরে দেখুন একটা বড় আপ মোমেন্টাম দিয়েছে, আপ ট্রেন্ড শুরু হয়েছে এবং একটা সুন্দর আপ মোমেন্টাম খুব কুইক সময়, খুব কুইক মোমেন্টামে কিন্তু আপনাকে দিয়েছে এই ট্রেডটা। দেখুন ভলিউমগুলো যেগুলো আমরা একটু বলছিলাম যে বড় বড় Volume হচ্ছে, বড় বড় ভলিউমে স্পাইক হচ্ছে যখন প্রাইস একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে, রাইট? নেক্সট যেটা সেটা আমরা দেখব যে ফলস ব্রেকআউট থেকে বাঁচার উপায়, যেটা আমি একটু আগেই বলছিলাম, বারবার ধরে বলছিলাম যে যখন প্রাইস রেজিস্ট্যান্সকে ভাঙছে তখন, মানে যখন একটা রেজিস্ট্যান্স আছে প্রাইস এক লেভেল থেকে যখন ভেঙে উপরের দিকে উঠছে, সেক্ষেত্রে যখন একটা গ্রিন ক্যান্ডেলের হবার সময় সে সময় যদি Volume যদি না বাড়ে, Volume যদি না বাড়ে তখন কিন্তু ফলস ব্রেকআউট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ভলিউমকে বাড়তে হবে, কারণ Volume যদি না থাকে সেই ব্রেকআউটটা স্ট্রং ব্রেকআউট হয় না, এখানে Entry নিলে আপনি লসে পড়তে পারেন। তাই Volume না বাড়লে ব্রেকআউট বিশ্বাস করবেন না, সবসময় এই কথাটা মনে রাখবেন, ভলিউমকে বাড়তে হবে, ভলিউমকে উপরের দিকে যেতে হবে। শুধুমাত্র ব্রেকআউটের সময়ও যদি আপনি ভলিউমকে দেখেন বা তার আগে যে ভলিউমগুলোর কি কি ভূমিকা পালন করেছে, ওই যে রেঞ্জ ব্রেকআউটটা চলছে বা রেজিস্ট্যান্সটা যখন ব্রেক করছে, একবার রেজিস্ট্যান্স ছিল, দুবার ছিল, তিনবার ছিল, চারবারে যখন রেজিস্ট্যান্সটাকে ব্রেক করছে, যতবার প্রাইস রেজিস্ট্যান্সের লেভেলের উপরে যাচ্ছে, যাবার চেষ্টা করে, তখন ভলিউমের কি মোমেন্টাম দেখিয়েছে, এই জিনিসগুলোকে যদি আপনি দেখেন এবং ব্রেকআউটের সময় যদি ভলিউমকে দেখেন, Volume যদি না বাড়ে সেই ট্রেডে Entry নেবেন না, এটা ফলস ব্রেকআউট হতে পারে, রাইট? এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে, প্রাইস নিচের দিকে নামছে, দেখুন Volume বাড়ছে, প্রাইস ওপর দিকে উঠছে, Volume কিন্তু সেম পড়ে আছে, সেম। এই জায়গাতে কোনো ভলিউমের মোমেন্টাম নেই, উঠছে নামছে উঠছে নামছে। এই জায়গাতে একটু Volume কিন্তু বেড়েছে, কিন্তু এই যে নিচের দিকে Volume বেড়েছে, বাট যখন ব্রেকআউট হলো সেই সময় কিন্তু ভলিউমের কোনো মোমেন্টাম নেই। সেই সময় যে Volume ছিল, যে জায়গাতে Volume ছিল সেম লেভেলে Volume আছে, মানে এই জায়গাতে কোনো ভলিউমের স্পাইকও হচ্ছে না, সেম ভাবে এই জায়গাতে যখন ব্রেকআউট হলো সেই জায়গাতে ভলিউমও বাড়ছে না, তার মানে এটা একটা ফলস ব্রেকআউট হতে পারে। যদি আপনি দেখেন এটা একটা সুন্দরভাবে ফলস ব্রেকআউট হয়েছে, একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে, একটা গ্রিন ক্যান্ডেল, তারপর একটা বড় রেড ক্যান্ডেল হলো, প্রাইস হ্রাস হ্রাস করে নিচের দিকে নেমে গেছে। এটা একটা ফলস ব্রেকআউট, ঠিক আছে, এটা হচ্ছে ফলস ব্রেকআউট। এই সমস্ত ফলস ব্রেকআউট থেকে বাঁচার একটাই উপায়, আপনাকে Volume দেখতে হবে। Volume কি কাজ করছে, দেখুন এখানে প্রাইস যখন উঠছে, দেখুন Volume কিন্তু সেই মতন একই জায়গাতে আছে, সেম লেভেলে আছে, সেম লেভেলে Volume আছে, Volume উঠছেও না নামছেও না, সেম লেভেলে Volume আছে, কেউ না কেউ কিছু করছে না। অতএব এই ব্রেকআউট হওয়ার সম্ভাবনা, ব্রেকআউট ফলস ব্রেকআউট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি স্ট্রং ব্রেকআউটের থেকে, রাইট? এইভাবে কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ যদি না শেয়ার করেন তাহলে তারাও শিখে ট্রেড করতে পারবেন। আমার একটাই কথা, শিখুন তারপরে ট্রেড করুন, না শিখে ট্রেড করবেন না, না শিখে ট্রেড করা একটা ক্রাইম। শিখতে হবে, সময় দিতে হবে মার্কেটকে, তারপরে আপনি এখান থেকে প্রফিট বার করবেন। এটা যদি ভাবেন রাতারাতির মধ্যে আমি কিছু ম্যাজিক করে ফেলবো, এটাকে জুয়া বলা হয়, বাট রাতারাতির মধ্যে শেয়ার মার্কেটে কিছু করা যায় না। করতে গেলে আপনাকে দীর্ঘদিন এই শেয়ার মার্কেটে পড়ে থাকতে হবে, শিখতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, অ্যানালাইজ করতে হবে, বারবার ঠকতে হবে, তারপর ঠকার থেকে শিক্ষা নিতে হবে, তারপরে এগিয়ে যেতে হবে। মুদ্রা কথা, শিখতে হবে। সেই জন্যই বারবার ধরে বলছি, এই ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবরা যারা ট্রেডিং করে তাদেরকে শেয়ার করুন। শেয়ার করার পরবর্তী ক্ষেত্রে তারা যাতে শিখুক, তারপরে ট্রেড করুন। আর একটা কথা, আমাদের অলরেডি একটা অ্যাপস আছে OBT Academy নামে, সেই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নিন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। অ্যাপসটা ইনস্টল করে নিলে আপনারা সেই অ্যাপসের মাধ্যমে অনেক কিছু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিছু content, video, books, Bangla totally books, যে ট্রেডিং বুকস আমরা চিন্তা ভাবনা করছি যাতে আমাদের সঙ্গে শেয়ার করা যায়, সেই সমস্তগুলো কিন্তু আমরা ওয়েবসাইট মানে আমাদের যে অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে করবো। অবভিয়াসলি আপনারা অ্যাপসটা ডাউনলোড করে ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, রাইট? দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.